ছানা দিয়ে আলু পটলের নিরামিষ রেসিপিটি চলুন একবার দেখে নিই।
সর্ষের তেলে একটু ঘি মিশিয়ে নিলাম, নুন আর হলুদ মিশিয়ে নিচ্ছি। এবার এবার ছানাটা ভেজে নিচ্ছি। ছানাটা ভেজে তুলে নিয়ে আরও তেল দিয়ে নুন হলুদ দিয়ে এই পটলগুলো একটু কড়া করে আমি ভেজে নিয়েছি, এখন তুলে নেব। পটল ভেজে তুলে নিয়ে ওই তেলেই জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে নুন হলুদ দিয়ে এই আলুগুলো ভেজে নিচ্ছি। আলু ভেজে নিয়েছি, একটু কাসুরি মেথি দিয়ে দিলাম আর একটা মশলার পেস্ট আমি দিয়ে দিচ্ছি এখানে। এখানে আছে কাজু, ধনে জিরে, গোলমরিচ, দারচিনি, জায়ফল, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হিং, এইগুলো আর একটা লবঙ্গ। এইগুলো আমি টক দই দিয়ে বেটে নিয়েছি। গ্রাইন্ডার দেওয়া জলটাও দিয়ে দিয়েছি। সব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে আমি এটা ভেজে নেব। মশলা থেকে তেল ছেড়ে এসছে, একটু গুড় আর কিশমিশ দিয়ে দিলাম। যেহেতু টক দই দিয়ে করেছি, একটু গুড় দিলে ভালো লাগবে, কেউ চাইলে চিনি দিতে পারেন। এখন ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। এই পটল একটু মশলার সঙ্গে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আমি কয়েক মিনিট রান্না করে নেব। ভাজা পটলগুলো মিশিয়ে কম আঁচে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। পটলগুলো কষা হয়ে গেছে, তেল ছেড়ে এসছে। এখন আমি ভেজে রাখা ছানাগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি এই ভাজা ছানাগুলো ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। যখন ঘরে দুধ ফেটে যাবে, অল্প একটু ছানা বেরোবে, এইভাবে করে নিতে পারেন। আমি সেই রকমই করছি। কেউ চাইলে আলাদা করে বেশি করে ছানা ঘরে কাটিয়ে বা দোকান থেকে কিনে এনেও রেসিপিটা করতে পারেন। মেশানো হয়ে গেল। এখন একটু জল আমি এতে দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে আমি ঢাকা দিয়ে এখন রান্না করে নেবো। নুনটা যথেষ্ট দেওয়াই ছিল আলু পটল ভাজার সময় আর ছানাটা ভাজার সময়, এখন নুনটা আমি দেবো না। একটু ঘি দিয়ে দিলাম। বেশ খানিকক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। ঝোলটা বেশ ঘন হয়ে গেছে। এবার এই ঘিটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঘিটা আমি মিশিয়ে নিয়েছি, রান্নাটা হয়ে গেল। এতক্ষণ যারা ভিডিওটি দেখবেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এইভাবে করে দেখবেন, খুব ভালো লাগবে।